ইন্টারেস্ট করে aquilo অর্থে যে আমি আসলে খুব বাজে सिंगर এক। রিন হচ্ছে যে বাট্রুম सिंगर। আমার মতো করে সব গান একই সুরে গাওয়ার একটা প্রবণতা তো অনেক আগে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যে মানুষটাকে বিয়ে করেছি। তার সাথে তো প্রেম করতে হয়েছে 14 বছর। তো সেই সময় আমার এক বন্ধু যে চমৎকার গান গাইতো তো বললাম যে মাল সম্মান তো থাকতিছ না একটা গান তো গাইতে হবে। বলে কি করবি? আমি সে গিটার পছন্দ করে একটা গিটার বাজানো শেখায় আমাকে। তো আমাকে বললো যে বেসিক শিখে লাভ নাই তুই এমনি গুনগুন করে একটা গান তোকে শিখে দিচ্ছি তো ওই সি এফ জি এরকম কয়েকটা কর্ড তা এখন অব্দি আমার ওই উন্নতি ওইখানেই ওই কট পারি তো তখন গান লিখতাম আর নিজে নিজে সুর দেওয়ার চেষ্টা করতাম অনেক মেমোরিজ আমি আমার দোস্ত বন্ধু যারা ছিল ইভেন তখন আমাদেরকে মানিক রতন বলতো আমি আর অপূর্ব ওই আমার বাসার ওই সিঁড়ি দুজন বসে লিরিক নিয়ে গুনগুন করে গান টিউন করতাম অনেকে ভাবতাম আমার তখন আমার এলাকায় ভাবতো যে আমরা কাজিন ব্রাদার তো সেখান থেকে এরকম টুকটাক তো এর মাঝখানে কিছু টিউন ছিল আমার কাছে ওই ডায়রিটা অবশ্য হারিয়ে গেছে একশোর মতো গান লেখা ছিল এতটুকুই অনেক সময় ওর সাথে করা হতো নিজে করা হতো তো যখন এই গানটা আমাকে একটা ওয়ান কাইন্ড অফ আমাদের প্রমোশনাল টুল হিসেবে বা এটা পরে করা হঠাৎ করে শাকিল আমাকে একটা গান পাঠায় তো বলে যে শুনতো একটু এটা আমি জানতামই না আমি দেখলাম যে ইটস ওয়ান কাইন্ড অম কিছু মেটাফোর আছে কিছু আমার সাথে মিলে কিছু নিশানের সাথে মিলে একটু সোয়াগিং আছে টিউনটা ক্যাচি এটার মধ্যে জোর আছে তো কথা কথাটা বলছিলাম যে এটা তো আসলে যত ভুলো হয়েছে এটা আমার গান আমারই গা হচ্ছে এটা কিন্তু এটার স্কেল যে এত উপরে এটা তো গাইতে পারবো না কারণ বলে যে তুই কাবি কাবি আমি শুনে কী ধরনের কথা এটা তো নিধির গান আমি কিভাবে বলতে পারবো এটা বলে

এইটা হচ্ছে এইভাবে এত তাড়াহুড়া করে এইভাবে করা কিন্তু আমি টু নিধি ওর যে বা গান ও যেভাবে বানাইছে না আমি যে ও যে একজন পারফর্মারকে কিভাবে ডিল করলো একটা কম্পোজার হিসেবে ও যে আমাকে এত ইস মানে একটা কমফোর্ট জোনে রেখে জিনিসটাকে বের করে নিয়ে আসলো এই জন্য নিধির কাছে থ্যাংকফুল এবং একই অর্থে ওর ভাইয়ের কাছেও যে মাস্টারিং করে পাঠাইছে না আমি যেমন গানটা গাবো না আমি বলতে পারি যে এটা আমাদের স্টোরিটাকে রিলেট করে যে যে তোমাদের চোখে দাগি তোমাদের চোখে দাগি সমাজের চোখে দাগি যতবার খুশি মারো ততবারই আমি জাগি সো এটা এত সুন্দর করে আমাদের গল্পকে রিপ্রেজেন্ট করে কত সুন্দর করে করে সেটা দেখতে হলে তো আসলে আপনাদের ছবিটা এক্সপেরিয়েন্স করতে হবে ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার সার্জারি টেস্ট জুড়ে এটা শুধু ওয়ালটনেই পারে